আমার মুসলমান আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আমার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান আমি একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধ ছিল কিন্তু লেন্ডুক দর্জির মতো এক চাটুকার এবং মোসায় সৃষ্টি করে সে সিকিমকে ভারতের করদ রাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে কে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেনদুব দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশের নিচে ঘুমাতে পারে তাদের সবকিছু সার্ব করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফারাক্কা মাধ্যমে মাধ্যমে জানেন এক সময় বাংলাদেশ কৃষি ছিল পানি ব্যতীত ফসল করা এর জন্য ফারাক্কা বাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করা নাই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তা সমাধান হয় নাই আজকে প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য ইচ্ছা এখন আমরা পাই নাই ইসলামী ছাত্র আন্দোলন করতে আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি আজকে সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের চরাই আলিয়া সাম্যভাবে স্তরের সাতু ভাইয়ার ভারতের পানি আগ্রহের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই ভারত ও শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক কিছু মুনাফিকের মুনাফিকের কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল আমার মুসলমানের আন্দোলনের ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নেই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান আমি একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধ ছিল এক এবং মোশাহ সৃষ্টি করে সে সিকিমকে ভারতের পরদ হিসাবে নয় ভারত অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারতে স্বাধীন হয়েছে কিন্তু লেনদুব দর্জির মতো শেখ হাসিনাকে আরেক মুখ্যমন্ত্রী তৈয়ার করে ওদের গোলামি বার আমার চক্রান্ধ করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে নিচে ঘুমাতে পারে তাদের সব কিছু উৎসাগ করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফারাক্কা বাদের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ওরা ফারাক্কা বাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করা নাই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা পুটি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের পথ থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যে বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে রাখব তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা রত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা রতভাবে বাধ্য হবে ভারত আমার ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সংস্কৃতি ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের ব্রাহ্মণ ভাষার মানুষদেরকে নাস্তিক বরাবর চক্রান্ত চলতেছে আমি অত্য অন্তর্বর্তীকালীন সরকারে বলব এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের ব্যানব্বই বস্তর মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলবো কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার দশ সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে नबी महम्मद सल्लल्लाहو'उआलिस ने इतिहास ठंड बनाया जैसलवासर वंत है अल्वकर इतिहास ठंड बनाम जैसलवासर वंत है उमार कुर्बन ठंड बनाम जैसलवासर वंत है उस्मान कुर्बन ठंड बनाम जैसलवासर वंत है आलिंग कुर्बन ठंड बनाम वो जैसलवास बंद नशीला बनाम चौंक गया हम इन्हाँ जैसलवा�

আসার সম্ভাবনা নেই আমি বলবো আপনি মৌলবি হিসাবে মৌলবাদী বলে কাকে করতে চান কে হিন্দু খ্রিস্টান খ্রিস্টানী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরাব্বই মুসলমানদের দেশে ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে পারবে না পারবে যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ ঠিক আগে বাংলাদেশ বাংলাদেশ ঠিক এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে চাচি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেই বংশ গোত্র না কেন প্রত্যেক অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে পুরুষদের অস্ত্র অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে মেথর কামার ঋষি এবং তাতিতুল অধিকার এই বাংলাদেশ সবার বাংলাদেশ এখানে ব্যালবে থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদবি দেখতে দিয়ে এর ঘন্টা রাস্তা চাপ করো ইতিহাস বাংলাদেশের দেখতে চায় না এখানে কোন পেইনিশ কারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রদানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা পোশাক করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরি অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিচ না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করব সবাই একসাথে শান্তি সুখ করব ঠিক দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো ঠিক আরাম করব সবাই একই সাথে আরাম আয়েশ করব ঠিক আমরা চাই বাংলাদেশে প্রত্যেক এর মৌলিক সমান অধিকার ভোগ করবে ঠিক তারা শান্তির বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী কালই নির্বাচন হবে না ামের সাথে আপনাদের যে মত্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম কস্তে ছিল এক হিসাবে আন্দোলন সন্ধান করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় ক্লাসফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোনো এই ফরেল মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না একজন আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তড়ি বাড়িয়ে দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্য গুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধকে ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হুলি। সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ যে সলিমুল্লাহ নবাব সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নব সল্লিমল্লাহ জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোস খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাছ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ